বিষ্ণুসাহ ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সোনার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছে বারাকা বিষ্ণু ইসলামের বারাকা নেয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনা যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে এই তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসরতুল্লাহ আনহার বড় বোন বিনতে তাবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে কি আবদুল্লাহ কিনা আবদুল্লাবনুজুবাই তো আসমা আব্দুল্লাহকে কোলে নিয়ে বিষ্ণুনবীর কাছে আসলেন বিষ্ণুনবী খেজুর চিবিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তো আসমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুনবীর লালা মিশ্রিত খেজুরের রস বাচ্চারা আসলে বিষ্ণুবী তাকনিক করতেন এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভ সাইন্টিফিক্যালি প্রুভ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেওয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর বিষ্ণুবীর কোলে বাচ্চা বাচ্চা দিতেন অনেক কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাশালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণবীর কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরা আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণু হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলামতুল কাদ্দার সে নবীকে কপি করত। নবী যা যা করতো তাই করত সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড়ো হয় আমিও তাই করতাম সে বলতো আমিও নবী সে বলতো আর শুনলি আনিসি অনিস ফোনলাকে মহাম্মদ হ্যাঁ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি দেখছেন বলে বুঝিয়ে দাও তো নবীকে কপি বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্বনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল দূরের কথা মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবর বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণবীর সুন্নায় এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসায় সময় পেলে এটা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিশ্ব নয় বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি মিনিক বা হাতে নয় ডান হাতে খাও বা খুল মিম্মাই লিখ আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবাহ আল্লাহ সূত্রে জিতে সদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রতি আল্লাহ তালা বিষ্ণু শ্রেষ্ঠের দহিত্র ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যেয়ে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতেছে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করেন বিষ্ণুই বলেন কে মানে থামো থামো ওয়াক্ থু থু আমরা যে বাংলায় ওয়াক্ থু বলি এটা আরবি হচ্ছে কে মানে এই নানা ভাই রাখো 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 আল চা আলম ইন্ন ল আকুলুস সদাফাঃ নানা ভাই তুমি জানো না আমরা হাসিমি খানদানের আমরা সদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারেকশন করতেন সুনানে আসাইতে এসেছে কেন রসুল্লাহ ইসলাম ইয়াজুরুল আনসার তিনি যখন আনসারীদেরকে ভিজিট করতে যেতেন ফাইসালিম আলা সুবিয়ানিহি আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরুব্বী হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দেব ঠিক না বলেন ইনশাআল্লাহ বলেন সবাই আহ ওয়ায়াম সাহাবীর উসিম বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন ওয়া ادউলাহুম তাদের জন্য দোয়া করতেন তাহলে বিষ্ণু বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারঅ্যাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাহুমাকে নিয়ে তো নামাজের এক সিজদায় বিষ্ণু নবী এমন লম্বা সময় সিজদায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়ারা আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি অহিনাজিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখন দেখি নাই বিষ্ণুই বললেন না না কুল্লুন দালিকা লাম ইয়াকুন কোনোটাই না বরং ওয়ালাকিন নাবনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হুসাইন সিজদার রক্ত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিহতু আন উআজ্জিলাহু হাত্তা ইয়াকদিয়া হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি তা আমরা কাঁদিনি খেল তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যায় আছে না নাই অনেক মুরুব্বিরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখে না হ্যাঁ খিটখিটে মেজাজেল হয়ে যায় রিয়্যাক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউয়াসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদিও বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন আব্বু এটা আমাদের এবাদ উদ্গা পবিত্র জায়গায় কিন্তু দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা আর দুষ্টামি করানো দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবেন মুসনাদে আহমদ একটা হাদিস এসছে বিশ্ব ইসলাম ওনার চাচাতো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবাকা ইলাইয়া ফালাহু কাদা ওয়া কাদা সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহু আকবার এবং বিশ্বনবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিশ্বনবীর ঘাড়ের উপর উঠতো বকের উপর উঠতো ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুবি সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবাহ এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলাস ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্কিউর নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা তাহলে প্রথম পয়েন্টটা ক্লিয়ার আচ্ছা শিশুদের পার্ট শেষ। এবার দেখি বয়স্কদের সাথে, অ্যাডাল্টদের সাথে বিষ্ণুসাইয়িদের আচরণ কেমন ছিল? বড়দের সাথে কেমন আচরণ করতেন আমরা আসুন দেখি। সাহাবারা তো সবচাইতে বেশি সঙ্গ পেয়েছেন তাই না? তাদের সাথে কেমন আচরণ ছিল? যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন, "ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতালাহুম ওয়া লাউ কুনতা ফাযান গালীদাল কলব লানফাত্তু মিন হাওলিক।" সাহাবারা বিষ্ণুবির এত ভালোবাসা পেয়েছেন। এত সুন্দর আচরণ পেয়েছেন তারা সব সবসময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না না কাছে চলে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে যেতেন। এমন কি কোন সাহাবির পেটে যদি ক্ষুদা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণনবীর কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুদা মিটে যেত আগলে রাখতেন সবসময় বিষ্ণু ইসলামকে আর সবসময় বিশ্বুসায় ইসলাম একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতে হবে মুচকি হাসবেন বিষ্ণুপুরেন তাবস সুমু কাফি ওয়াছি আহাই কা সদাকা ইউর স্মাইল টু ইউর ব্রাদার ইটস a চ্যারিডি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাসো এটা সাদাকা দে আর সব কামিয়ে তুমি এবং সাহাবারা বলতেন মা র এই তুই আহ দান একাস সুমান মিন রসুল ইল্লাহ সাল্লাহসাল বিষ্ণু বেশি কাউকে আমরা কোনোদিন মুচকি হাসি দিতে দেখিনি মুচকি হাসেন তো আপনারা মুচকি হাসবেন হাসলে যদি সাদাকার সাদা হয় তো আমরা মুখ করে রাখবো কেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তার দেখতে ভালো লাগে আমার ভালো লাগে না আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তারও একটা হাসি আপনি গোমরা থাকলে ওই ব্যক্তিও মুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে মুসাফা করতেন বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিত তখন নবী হাত টান দিতেন কারোর সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন। আসতে বলেন একটু আসলে পারি এত চমৎকার আচরণ দিতে কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদুইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবীতে ঢুকে একবার মসজিদে নবীর মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণু মসজিদের মাঝখানে বললেন দাও থামো থামো এই থামো থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বিষ্ণু বললেন দাও ও হারি আলা বাউলি গিসা জিলান বিন মা এ রাখো রাখো বেচারাকে পেশাব করতে দাও দাও করতে দাও করতে দাও দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলে বিস্মুপুর এক বালতি পানি ঢেলে দাও এই এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে এরপর বিশ্বনি সাই ইসলাম বললেন ফা ওয়া ইস্তুম মুয়া শিরিন ওলাম থুবাস মুয়া শিরিন তোমরা তো কঠোর হচ্ছ কেন আল্লা তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠান মা সহজপন্থী করে আল্লাহ তালা আমার এই উম্মদকে পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবাহান আল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমে পড়ে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহ আকবর এই ছিল বিষ্ণু ইসলাম ইসলামের ইন্টারাকশন সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিশ্বাম একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আব্দুল্লা ইবনে আব্বাস রেখে ছোট্ট আবদুল্লাহ্ বিশ্বু শ্রেসাম খুশি হয়ে গেলেন হ্যাঁ রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ্মা ফতেই হুফিদ্দিন ওয়া আলিম হত্যা আবিল মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং এর ব্যাখ্যা তারে শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসসির পৃথিবীতে আসবে সকল মুফাসসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছেন বিশ্বনবীর দোয়া তারা পেয়েছে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন বললেন নবী হে আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাদিয়া দেয় আমি কি দিব কিছু দেয়ার নাই কিছু দেয়ার নাই আমি গরিব মানুষ আমি আমার নাড় ছেঁড়া ধন কলেজার টুকরা আনাস আমার শিশু সন্তানটারাই আপনারে হাতিয়ে দিয়ে দিলাম আনাস। হে সে ছোট্ট খাদেম খাদেম হবে আপনার কাজ করে দিবে ও আল্লাহ আল্লাহ আপনি তার জন্য একটু দোয়া করেন বিষ্ণাবী দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ আল্লাহ আনাসের সম্পদও বাড়ায় দাও বা ওয়ালাদা তার সন্তানও বাড়ায় দাও দেখেন এই দোয়ার কি বরকত এই দোয়ার বরকতে আনাজ বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর ওনার সর্বসাকুল্য ছেলে মেয়ে ছিল কোনো বর্ণনায় আটাত্তর জন কোনো বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি জন আছে ওনার শুধু ছেলে মেয়ে একজনের ছেলে মেয়ে কয়জন আশি জন বিষ্ণু নবীর দোয়া কি ইন্টারেকশন দেখেন একজন ট্রু লিডারের কি বৈশিষ্ট্য তিনি সাহাবিদের ভালো গুণ দেখলে তাদেরকে উৎসাহিত করতেন ইন্সপায়ার করতেন প্রশংসা করতেন আবু মুসালা শাহরির তালহ তিনি রাত জেগে চমৎকার কণ্ঠে তেলাওয়াত করতেন একদিন তার ঘরের পাশ দিয়ে বিষ্ণুবী যাচ্ছিলেন পরের দিন বললেন আবু মুসা আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছি বড় সুরেলা গলা তোমার লাকত উতি মিজমার মিন মাঝামিরি আলী দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লোহরি ঢেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো আচ্ছা নবী বাদ দেন শাইক আব্দুর রহমান আর সুদাইস এসে যদি আপনারে বলে তোমার কণ্ঠটা তো বড় মিষ্টি কেমন লাগবে আপনার আর স্বয়ং বিশ্ব নবী যদি বলে সুবান আল্লাহ পড়বেন না আল্লাহ আকবর এভাবে সাহাবাদেরকে উৎসাহিত করতেন মাঝে মাঝে প্রশ্ন করতেন তাদের অ্যাটেনশন গ্রো করার জন্য তিনি প্রশ্ন করতেন একবার বলেন দেখি কে বলতে পারে ইন্নামিনা সাজারি সাজারা লাইয়াসকুতু ওয়ারাকুহা মাসালুহা মাসালুল মুমিন একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না এর দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারো দেখি কোন সাহাবি পারে না কারণ তারা ভাবতেছিল দূরের ওই সিরিয়ার কোন গাছ হবে অমুক জায়গার মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ওইটা আর কেউ হবে না ভাবছে প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নই বলে না এই নাহা আর নাহলা এটা খেজুর গাছ কে গাছ তো আবদুল্লাহ ইবনে ওমর তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয়ে বলে না তো বাসায় যে ওমর রাদিয়াল্লাহু বলে আব্বা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললা না যে আব্দুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবারা বাপ চাচারা কেউ পারেন আমি কেমনে কই ওমরুল্লাহ বললেন আজকে যদি তুমি বলতে পারতে লাল উট পেলে আর ওরা যে যত খুশি হয় আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার বুকটা এত বড় হয়ে যেত আল্লাহ আকবর দেখেন প্রশ্ন ছুটে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাদের রসিকতা করতেন মাঝে মাঝে রসিকতা এক সাহাবী বলেন ইয়ার আমার চলতে বড্ড কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উট দিতেন তাহলে আমি রাইড নিতাম এটার উপরে এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত বিষ্ণু বলেন যাও ঠিক আছে তোমাকে একটা উটের বাচ্চা দিব কি দিব সাহাবি বলেন এর আসলে আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উট যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বিষ্ণু বলেন ওই ওটাও তো অন্য কোন না কোনো ওটের বাচ্চা পড়বেন না ছোট্ট কথা দেখেন কি রসিকতা কি সেন্স অফ হিউমার সাহাবিদের সাথে এক কাতারে মিশে কাজ করতেন নিজ হাতে সাহাবিদের সাথে মিশে কি করেছেন মসজিদে নবী নির্মাণ করেছেন পঞ্চম হিজড়িতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করেছেন সাহাবিদের সাথে ট্রু লিডার শুধু তাই নয় সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন আমাদের মধ্যে অনেকের একটা ইগোয়েস্টিক ঝামেলা আছে বাড়ির কাজের মেয়ে বলছে কাজের ছেলে বলছে এই আমার স্টাফ বলছে এটা আমি কেন শুনবো এরকম একটা মেন্টালিটি অনেকের আছে না নাই অনেক সময় তাদের মধ্য থেকেও ভালো পরামর্শ আসতে পারে না বলেন পারে কি না দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতেন নিয়ে নিতেন বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে বিষ্ণুবি হঠাৎ একটা জায়গায় ক্যাম্প স্থাপনের নির্দেশনা দিলেন হাব্বা বিবনুল মন্দির রাদি আল্লাহ তালাহ তিনি বললেন ইয়ারাসুল আল্লাহ অনুমুজি দিলে একটা কথা বল। কি কথা এই যে আপনি ক্যাম্প স্থাপন করলেন এখানে এটাকে আল্লাহর আপনার ইচ্ছায় নবী বললেন আমার ইচ্ছা আল্লাহর আদেশ নয় তাহলে ঠিক ঠিক হয় হয় লোকেশন সিলেকশন তাহলে কোথায় ওই যে নাই নাই কূপ দেখা যায় ওখানে দ্যাটস লোকেশন ওখানে করলে ভালো হবে কেন বলতেছে আমরা ওখানে ব্যারিকেড দিয়ে রাখবো পানি আমাদের কন্ট্রোলে থাকবে কোরাইশরা পানির অভাবে যুদ্ধ ছাড়াই মরবে আমরা পানি খেয়ে যুদ্ধ করবো সুবহানাল্লাহ বিষ্ণুবী সাথে সাথে হাববাবের কথা মেনে নিলেন বলে যে না আমি যে ডিসিশন দিয়েছি সৈন্যদের মধ্যে আবার ছড়িয়ে দাও উই শুড চেঞ্জ আওয়ার লোকেশন আল্লাহু আকবার তাহলে সাহাবাদের সাথে ইন্টারঅ্যাকশন কি ফ্র্যাঙ্কলি কি ওপেন মাইন্ডেড সুবহানাল্লাহ বিহামদি তাহলে শিশুদের সাথে গেল বড়দের সাথে সাহাবাদের সাথেও গেল আল্লাহ আচ্ছা তিন নম্বরে স্টাফের সাথে কর্মচারীর সাথে সেবকের সাথে বিষ্ণু ইসলাম কি আচরণ করেছেন বিষ্ণু সাহা ইসলামের অনেক খাদেম ছিল সিরাতে এসেছে সবার কথা তো বলা যাবে না একজনের কথা বলি আনাস রাদিয়াল্লাহু তাআলা কথা আনাস লক্ষীপুরে আমি এক জায়গায় ওনার কোন একটা ওয়াজ করতে যে আমি বললাম আনাস নামটা কেমন লাগে কারণ অনেকে বাচ্চা নিয়ে আসে বলে হুজুর নাম রেখে দেন তাই আমি বললাম আজকে এখানে নাম দিয়ে দেই আনাস এই বছর এই লক্ষীপুরে যত বাচ্চা হবে যাদের মনে চায় আনাস রেখে দেন তিন চার বছর পরে শুনি আনাস দিয়ে লক্ষীপুর ভরে গেছে অনেকে আমাকে জানাইছে ছেলের নাম কি আনাস তো বলে যে ওই যে হুজুর আপনি ১৯ সালে আমাদের লক্ষ্মীপুরে এসে বলছিলেন ওই কথা থেকে আমরা পেটে ছিল বাচ্চা আমরা নিয়ত করে ফেলছি আনাস আনাস নামটা অনেক সুন্দর না সাহাবাদের নামগুলো চুজ করে করে ছেলেদের নাম রাখবেন উনি ছিলেন বিষ্ণু ইসলাম খাদেম খাদেন কোনোদিন তিনি কোন ওনার স্টাফকে সেবককে খাদেমকে মারধর করেন নাই কোনদিন না আমরা তো পান থেকে চুন খসলে আল্লাহ বাংলাদেশে ওই যে লোহার খুন্তি গরম করে কাজের মেয়ের পিঠে শেখা দেয়া হয় এরকম আসলে নাই ডাকাত বলেন মানবাধিকার কর্মী আবার নারী আন্দোলনের বড় নেত্রী কিন্তু ঘরের ভেতরে দেখা যায় তার আসল চরিত্র কারো আসল চরিত্র যদি জানতে চান কয়েকটা জায়গায় নক করলে জানা যায় এক হচ্ছে তার বউ তার ব্যাপারে কি বলে তার স্ত্রী এরপর তার ড্রাইভার কি বলে তার ঘরের কাজের মহিলাটা কি বলে এদের কাছে নক করলে আপনি বড় সাহেবের আসল তথ্য পেয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আনাসরাদ্দেলা তালাহু বলেন খাদিম তুমি আশরা সিনিন ফামা মা খালা আলি উফ ফমা খালা সোনা আসা অলা লিমা লা সোনা আসা আমি এক বছর দু বছর নয় দশ বছর বিশ্বনবীর খাদিম ছিলাম আওয়াজ করে বলেন তো কয় বছর একদিনের জন্য আমার কোনো কাজে বিরক্ত হয় উহ ইস্ আহারে বিরক্ত হয় আমরা এগুলো বলি না একদিনের জন্য বলেন একদিন একদি একটি মুহূর্তের জন্য এই দশ বছরে একটি বারো প্যারা নবীজি বলেন একবারের জন্য বলে আনাস এটা করলে না কেন একবারের জন্য তিনি বলেন একদিন একটা কাজে সম্ভবত জুব্বা আনতে আমাকে বিষ্ণু পাঠিয়েছিলেন আমি ছোট মানুষ জুব্বা আনতে যে ভুলে আমি মদিনার বাচ্চাদের খেলা দেখতে আরম্ভ করলাম বাচ্চারা রাস্তায় খেলাধুলা করে না বিষ্ণু নবী যেটা আনতে পাঠিয়েছে ওইটা না এনে ভুলে ছোট মানুষ তো সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মোদিনার ছেলে মেয়েদের খেলা দেখতেছে এখন সময়ের পর সময় যায় ঘন্টার পর ঘন্টা যায় আনাস তো আর আসে না যাই নিজের কাজ নিজেই করে নিয়ে আসি বিষ্ণু দেখে ওই তো আনাস আনাস আমার বাচ্চাদের সাথে খেলা দেখতেছে আমরা হইলে কি করতাম আমরা হইলে কি মায়ের ওই যে ডাইরেক্ট মায়ের আল্লাহ আজকে তোর একদিন কে আমার একদিন না বিষ্ণবী গেলেন তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন কিছুই বললেন না শুধু আলতো হাতে আনাসের পিঠে হাত রাখলেন ঘাড়ে আলতো হাতে বিষ্ণবের হাতটা রেশমের সফট ছিল হাত রাখলেন হাত রাখাতে আনাস তিনি বললেন আমি পিছনের দিকে তাকালাম বিষ্ণবীর দিকে আমি তাকালাম হঠাৎ করে দেখলাম যে বিষ্ণবী তাকানোর পর পর আমি ভয় পেয়ে গেলাম কিন্তু বিষ্ণু ইসা ধমক দেয় নাই কিরানাস তুই এখানে এটাও বলে নাই তাকালাম তিনি একটা মুচকি হাসি দিলেন বললেন আনাস তোমাকে না কাজে পাঠিয়েছিলাম এখানে কেন আনাস বলে রাসুল্লাহ ক্ষমা করে দেন আমি যাচ্ছি আনাস বলে বিশ্ব নবীর সেদিনের মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমরা এই সোজা রাস্তায় রেখেছে ভাইরা আমার শাসন করতে জানলে পিটটি দেয়া লাগে না ধমক দেয়া লাগে না মার দেয়া লাগে না শাসন করতে জানলে একটা মুচকি হাসি দিয়ে শাসন করা যায় এবার জানবো স্ত্রীর সাথে সাথে আচরণ স্ত্রী যার আমার সম্পর্ক খুবই খুবই গভীর মজবুত তার সাথে কেমন আচরণ ছিল সিরাতে অনেক কথা এসেছে আমাদের সময় নেই সংক্ষেপে বলি স্ত্রীদের তিনি আগে সালাম দিতেন মসজিদ থেকে ঘরে পৌঁছে দিতেন ঘরের কাজে সহযোগিতা করতেন ওটে ওঠার সময় হেল্প করতেন মাঝে মাঝে স্ত্রীদের পরামর্শও নিতেন আপনারা এগুলো করেন তো করেন এই যে আওয়াজ নাই পেছনে কিন্তু ভাবিরা বসে আছে সবাই বললে এখানে উইটনেস আছে খবর আছে আজকে এগুলো করেন করেন হ্যাঁ করতে হবে করতে হবে বিষ্ণু নিজ হাতে ঘরে উটের দুধ দোহন করতেন রুটি শেঁকা দিতেন কাপড় সেলাই করতেন এই কাজগুলো করতেন এবং আম্মা জানা আয়স রাকে এত ভালোবাসতেন তিনি বলেন আমি গোশত খেয়ে ওইটার হাড্ডিটা রেখে দিলে বিশ্বনবী আমার খাওয়া হাড্ডিটা নিয়ে আবার শুরু করতেন আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম পেয়ালার খুঁজে খুঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন মাইমুনা রদ্দালা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করেছি আল্লাহ কি চমৎকার আচনা এবং স্ত্রীদের নিয়ে তিনি সফর করতে বেরোতেন একবার রাত্রিবেলা বিষ্ণু ইসসা ইসলাম এবং আম্মাজান আয়েশরা রাদিয়াল্লাহু তাআলা বিষ্ণু বলেন চলো তো আমরা একটু দৌড় দেই এক্সারসাইজ হয়ে যাবে দুজনে দৌড় দিলেন তখন আম্মাজান আয়েশরা রাদিয়াল্লাহু তাআলা একটু スリム ছিলেন তো দৌড়ে বিষ্ণু নবী পড়ে গেলেন আম্মাজান আয়েশা ফাস্ট হয়ে গেলেন আগে চলে গেলেন বড় খুশি উনি বিষ্ণু নবীকে হারিয়েছেন আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আম্মাজান আয়েশা একটু হেলদি হয়ে গিয়েছেন আগের মতো আর চিকন নেই আবার বিষ্ণু এক রাতে কোনো এক রাতে বললেন আয়েশা চলো আজকে একটু এক্সারসাইজ করে দৌড় দেই দুজন মিলে দৌড় দিলেন আজকে বিশ্বনবী আর আম্মাজান আয়েশাকে চান্স দেন নাই তিনি জোরে দৌড়ে আম্মাজান আয়সাকে রানার আপ করে দিলেন উনি ফার্স্ট হয়ে গেলেন এরপর কি বললেন জানেন আবু দাউদের হাদিস তিনি বললেন আয়েশা দেখেন বিষ্ণনবী মনে রাখছেন নোটে রাখছেন বিষ্ণু বলেন আয়েশা ওই যে এত বছর আগে কোন রাতে মরুভূমিতে দৌড়ে আমাকে হারাইছিলা আজকে ওইটার বদলা নিয়ে নিলাম খেলকা সব ওইটার বিনিময়ে এটা ওই দিন তুমি জিতছিলে আজকে তোমার উপর আমি জিতে গেলাম কি হৃদতা ছিল কি সম্পর্ক ছিল হ্যাঁ স্ত্রীর সাথে তাই বলে মনে করবেন না যে কোনো মনোমালিন্য হতো না হতো মানবিক যে ব্যাপারগুলো মাঝে মাঝে একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া একটু মনোমালিন্য এটাও হতো এবং বিশ্বনবী এটাও টের পেতেন তিনি বলতেন আয়েশা এমনি আলামু ইদা খুন্তি আলাইয়া গদবা ও ইদা খুন্তি আলাইয়া রা আয়শা কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজা নাই সবাক বলেন কি করে টের পান বিশ্বনি বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো লাবি মোহাম্মদ তুমি বলো হে মোহাম্মদের রব আল্লাহ মদিনার উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মোহাম্মদের রব আমাদের ক্ষমা করেন এইভাবে দোয়া করো আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বলো ইব্রাহিম হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর খোদা আমাদের মাফ করো তখন তুমি আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের আয়সা বলেন এরা আল্লাহ মা আহাজুর ইল্লা ইসমাক নবী হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দিই আমার হৃদয় থেকে তো কখনো আপনার বাদ দিতে পারি না এটা ঠিক তখন রেগে থাকে আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না এই ছিল বিষ্ণু এর সাথে স্ত্রীদের সম্পর্ক প্রিয় ভাইরা আমরা যদি একটু দেখি প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতেন নেইবার বিষ্ণুই বলতেন মিনু বিল্লাহ হিউ আ লিয় মিলা ফিরিফা লিউক্রিম ব বাইফা। যে আল্লাহে বিশ্বাস করে আখেরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে সম্মান করে এবং একবার আবুদার আল কিফা ইরাদি আল্লাহ সালান হুকে বিশ্বনিসা ইসলাম বলেন আবুদার তবাহ তামারকান

আবুজার গিফারে কেফেশান সাইয়্যেদ ইসলাম বলেন ইদা তাবখত মারা কান আবুজার কখনো যদি ঝোলের তরকারি রান্না করো একটু বেশি করে পানি দিও যাতে করে তোমাদের পাশাপাশি তোমার প্রতিবেশী সাথেরও একটু ঝোল শেয়ার করতে পারো। আল্লাহ। প্রতিবেশীকে এত গুরুত্ব দিতেন। তিনি বলতেন লাইসাল মুমিন আল্লাজি ইশবা ওয়া জারুহু জাইউন ইলা সে মুমিন নয় যে পেট ভরে খায় আর তারা প্রতিবেশী না খেয়ে রাজযাপন করে। সে মুমিন নয়। দেখেন প্রতিবেশীকে কত গুরুত্ব তিনি দিয়েছেন